আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই গণ অভ্যুত্থানে নিহত জসিমউদ্দিনের মেয়ে লামিয়া ধর্ষণ মামলায় ৩ জনের কারাদণ্ড। আসামিরা অপ্রাপ্ত বয়স্ক হয় শিশু আইনে সাজা। অবশেষে টানা ১০ দিন কর্মবিরতির পর ক্লাসে ফিরছেন সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। প্রাণ ফিরেছে শ্রেণীকক্ষে। ঢাকা চট্টগ্রাম রেল যোগাযোগের দূরত্ব কমাতে চায় সরকার। নারায়ণগঞ্জ থেকে লাকসাম পর্যন্ত ৮১ কিলোমিটার কর্ড লাইন নির্মাণের উদ্যোগ। এবং দখল দূষণের প্রবাহ বন্ধ পিরোজপুর শহরের ড্রেন ও খালগুলোর। পরিণত হয়েছে মশা তৈরির কারখানায়, ডেঙ্গু আতঙ্কে পৌরবাসী। শুনছিলেন শিরোনাম সংবাদে। এছাড়া আরও থাকছে, দীপাবলি উৎসবে জমে উঠেছে ২৫০ বছরের ঐতিহ্যবাহী কুণ্ডবাড়ির মেলা। দুই দিনের এই মেলা শেষ হচ্ছে আজ। এবার বিস্তারিত। পটুয়াখালীর আলোচিত জুলাই শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়া ধর্ষণ মামলার রায় ঘোষণা হয়েছে। সকালে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিন এই রায় দেন। এতে ৩ আসামির মধ্যে দুজনকে ১৩ বছর এবং একজনকে ১০ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। দণ্ডপ্রাপ্তরা ঘটনার সময় অপ্রাপ্ত বয়স্ক থাকায় শিশু আদালত আইনে তাদের সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে। মামলা সূত্র জানা যায়, ২০২৫ সালের ১৮ মার্চ সন্ধ্যায় লামিয়া আত্মীয়র বাড়িতে যাওয়ার সময় দলবদ্ধ ধর্ষণের শিকার হন। ঘটনার পর তিনি নিজেই বাদী হয়ে তিনজনের বিরুদ্ধে দুমকি থানায় মামলা করেন। এরপর সাকিব, সিফাত ও ইমরান মুন্সিকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্ত শেষে ৩ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেয় পুলিশ।
টানা 10 দিন কর্মবিরতির পর ক্লাসে ফিরছেন সারা দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শিক্ষার্থীদের ক্ষতি কাটিয়ে উঠতে অতিরিক্ত ক্লাস নেওয়া হবে বলেও জানান তারা। এদিকে শ্রেণীকক্ষে ফিরতে পেরে খুশি কোমলমতি শিক্ষার্থীরা। গতকাল মূল বেতন থেকে বাড়ি ভাড়া 15% বাড়ানোর বিষয়ে সরকারের সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির পর আন্দোলন প্রত্যাহার করেন শিক্ষক কর্মচারীরা। এর আগে 20% বাড়ি ভাড়া ভাতা সহ 3 দফা দাবি আদায়ে লাগাতার কর্মসূচি পালন করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। কেন্দ্রীয় শহীদ মিনারে 10 দিনেরও বেশি সময় ধরে অবস্থান করে তারা। শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ রেখেই চলে আন্দোলন। গেল শুক্রবার থেকে আমরণ অনশন কর্মসূচিও পালন করেন শিক্ষক কর্মচারীরা।
আজ থেকে পূর্ণ উদ্যমে আমরা স্কুল শুরু করেছি। শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য আমরা অতিরিক্ত ক্লাস নেওয়ার চিন্তা ভাবনা করব।
ঢাকা চট্টগ্রাম রেল যোগাযোগে দূরত্ব কমাতে চায় সরকার। নারায়ণগঞ্জ থেকে লাকসাম পর্যন্ত 81 কিলোমিটার কর্ড লাইন নির্মাণের উদ্যোগ নিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এরই মধ্যে শুরু হয়েছে প্রাথমিক সমীক্ষা। ঘনবসতিপূর্ণ এলাকা দিয়ে এই রেলপথ নির্মাণ করলে ক্ষতির আশঙ্কা স্থানীয়দের। নারায়ণগঞ্জ থেকে রফিকুল ইসলাম রফিকের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
ঢাকা চট্টগ্রাম রেলপথের দূরত্ব কমাতে নারায়ণগঞ্জ থেকে কুমিল্লার লাকসাম পর্যন্ত কর্ডলাইন নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে। ৮১ কিলোমিটার দীর্ঘ এই প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ আগেও কয়েকবার অদৃশ্য কারণে স্থগিত করা হয়। বন্দরের দৌলি চোরাপাড়া এলাকা দিয়ে কর্ডলাইন স্থাপনের পরিকল্পনা চলছে। সিটি কর্পোরেশনের বেশ কিছু এলাকায় চলছে প্রাথমিক সমীক্ষা। ঘনবসতিপূর্ণ এলাকা দিয়ে রেলের কর্ডলাইন নির্মাণ করলে ক্ষতির মুখে পড়ার আশঙ্কা স্থানীয়দের। খাস জমি কিংবা খালি কোনো জায়গা দিয়ে এই লাইন নির্মাণের দাবি তাদের।
বাপদাদার ভিটাবাটি না নেয়, তারা অন্য জায়গাটা নেক।
নাগরিক সুবিধার কথা চিন্তা করে মানুষের ক্ষয়ক্ষতি রক্ষা যাতে না হয়, ক্ষয়ক্ষতি যাতে না হয় সেই বিবেচনা করে আপনারা অবশ্যই উন্নয়ন কর্মকাণ্ড করবেন।
শত শত লোক এখানে এই চাকরি করে, কাজ করে, তাদের পেট চলে।
তবে সার্ভে করায় জড়িত কর্মকর্তারা বলছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের জন্যই প্রাথমিক সমীক্ষার কাজ চলছে। ইতিমধ্যে সম্ভাব্য ৩টি লাইনের সমীক্ষা চালানো হয়েছে।
সরকার চাইবে যতটুকু ক্ষতি কম করে জনগণকে সেভ রেখে এই প্রকল্প বাস্তবায়ন করবে, সরকার ততটাই লাভবান হবে।
ফিজিবিলিটি স্টাডি বা সম্ভাব্যতা যাচাই পর্যায়ে আছি, এটার সমীক্ষা কাজ চলছে, এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা চাচ্ছি।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশ দিয়ে রেলের এই কর্ড লাইন নিলে খরচ ও দুর্নীতি দুটোই কমবে বলে অভিমত অভিজ্ঞ মহলের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
পিরোজপুর পৌরসভার ড্রেন ও খালগুলোর অবস্থা বড়ই নাজুক। দখল দূষণে পানির প্রবাহ বন্ধ হয়ে গেছে। ড্রেন ও খালের বদ্ধ পানি যেন মশা তৈরির কারখানায় পরিণত হয়েছে। ফলে ডেঙ্গু আতঙ্কে দিন পার করছেন পৌরবাসী। পিরোজপুর সংবাদদাতা ইমাম হোসেন মাসুদের পাঠানো তথ্য চিত্রে নেক্সট রিপোর্ট।
পিরোজপুর পৌরসভার ৪২টি খালের মধ্যে অধিকাংশই দখল করে গড়ে তোলা হয়েছে বিভিন্ন স্থাপনা। অন্যদিকে ড্রেনগুলোকে ময়লার ডাস্টবিন হিসেবে ব্যবহার করায় শহরের অধিকাংশ ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়েছে। ফলে পৌরসভার খাল ও ড্রেনগুলো পরিণত হয়েছে মশা আর রোগ জীবাণুর কারখানায়। শহরের মাতৃসদন সড়ক, উকিলপাড়া মধ্যরাস্তা, শিক্ষা অফিস সড়ক, কালীবাড়ি সড়ক সহ বেশ কয়েকটি আবাসিক এলাকার ড্রেনগুলো ডাস্টবিনে পরিণত হয়েছে। সঠিক সময় পরিষ্কার না করা এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ত্রুটিপূর্ণ হওয়ায় বৃষ্টির পানি ড্রেনগুলোতে জমে থাকছে, আর এতে প্রতিনিয়ত জন্মাচ্ছে এডিস মশার লার্ভা। ফলে আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের।
বৃষ্টির পানি হলেই এইটা খুব বেড়ে যায়, আর জোয়ারের পানিতেও আমাদের ড্রেনগুলো তলিয়ে যায়।
যেখানেই যাই সেখানেই ময়লা আর ময়লা। এই ড্রেনগুলো আমরা চাই পৌরসভার ভিতরে সবসময় পরিষ্কার থাকুক।
এডিস মশার বংশবিস্তার রোধ করতে পৌর এলাকায় স্প্রে করা সহ ড্রেনগুলো পরিষ্কার করার কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
পিরোজপুর জেলায় এবং প্রত্যেকটি উপজেলা সহ আমাদের শহরে আমরা আমাদের প্রত্যেককে জনসাধারণকে সচেতন করার ব্যাপারে আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আমাদের চালু রয়েছে।
বর্তমানে তো বর্ষাকাল, অনেক জায়গায় ঝোপে জঙ্গলে কিছু হয়, পানি জমে, সেখানে ডেঙ্গু হয়, সেখানে আমরা স্প্রে করছি। আশা করি এই কার্যক্রম চলমান আছে এবং চলমান থাকলে ডেঙ্গুটা অনেক কন্ট্রোল হবে।
কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
বর্ষা মৌসুম পুরোপুরি শেষ না হতেই দেশের অন্যতম ব্যস্ত নৌরুট রাজবাড়ী দৌলতদিয়া পাটুরিয়ায় দেখা দিয়েছে তীব্র নাব্যতা সংকট। এতে বন্ধ হয়ে গেছে দৌলতদিয়ার গুরুত্বপূর্ণ ৭ নং ফেরিঘাট। ২ মাস ধরে এই ঘাট বন্ধ থাকায় বিপাকে পড়েছেন পরিবহন শ্রমিক থেকে শুরু করে সাধারণ যাত্রীরাও। রাজবাড়ীর সংবাদদাতা আজু শিকদারের তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
দেশের গুরুত্বপূর্ণ রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটের পাটুরিয়া প্রান্তে রয়েছে মোট ৭টি ফেরিঘাট। নদী ভাঙনে এর মধ্যে দীর্ঘদিন ধরে বন্ধ আছে ১, ২, ৫ ও ৬ নম্বর ঘাট। নাব্যতার সংকটে প্রায় ২ মাস ধরে ৭ নম্বর ঘাটটিও বন্ধ হয়ে পড়েছে। চলমান আছে কেবল ৩ ও ৪ নম্বর ঘাট। ব্যস্ততম এই নৌরুটে যানবাহন পারাপারের সৃষ্টি হয়েছে চরম দুর্ভোগের। প্রতিদিন শত শত যানবাহন ফেরির জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করছে ঘাট এলাকায়। পদ্মা নদীতে নাব্যতা কমে যাওয়ায় ফেরিগুলোকে নির্দিষ্ট চ্যানেল ছেড়ে প্রায় ২ কিলোমিটার উজান ঘুরে চলাচল করতে হচ্ছে। এতে পারাপারের সময় বেড়ে যাচ্ছে স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ বেশি।
দুর্ভোগের শেষ নাই, ঘন্টার পর ঘন্টা জাম পড়ে আছে। এখানে 1-1.5 ঘন্টা দেরি হয়, যার কারণে ওই পাশে আবার আমরা টিপ ধরতে পারি না।
নদীতে পানি বেশি, তারপরেও ফেরি পাওয়া যাচ্ছে না। তাহলে যখন পানি কম হবে তখন কিভাবে ফেরি পাবো আমরা?
ড্রেজিংয়ের কাজ চলার কারণে এই সংকট দেখা দিয়েছে বলে জানিয়েছেন বিআইডব্লিউটিসির দৌলতদিয়া ঘাটের এই কর্মকর্তা।
বর্ষাকাল শেষ হলে নদীতে পানি কমে গেলে ড্রেজিং করে নাব্যতা ধরে রাখা হয়। বিআইডব্লিউটিএ এর ড্রেজার ইঞ্জিনিয়ারগণ কাজ করছেন। তো আমরা আশা করছি যে খুব শীঘ্রই 7 নম্বর ঘাটটা আমাদের ট্রাফিকে পাবো।
নাব্যতা সংকট দ্রুত না কাটলে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে যানবাহন ও যাত্রীদের ভোগান্তি আরও বাড়বে বলে আশঙ্কা স্থানীয়দের। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, ভারতীয় জেলেরা বাংলাদেশ সীমানা থেকে প্রতিনিয়ত ইলিশ মাছ ধরে নিয়ে যাচ্ছে। তিনি বলেন, এটা অন্যায়। যা ইলিশ সংরক্ষণের যখন আমাদের জেলেদের জন্য মাছ ধরার নিষেধাজ্ঞা থাকে, তখন ভারতীয় জেলেদের অবৈধভাবে বাংলাদেশ সীমায় ঢুকে মাছ নিয়ে যাওয়া অন্যায়। দুপুরে সাভার প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে আয়োজিত 2024-2025 অর্থ বছরের বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, পশু খাদ্যের দাম কমাতে না পারলে ডিম ও মাংসের দাম কমানো সম্ভব হবে না।
পশু খাদ্যের দাম কমাতে না পারলে আমরা কিন্তু মাংসের দাম কমাতে পারবো না, ডিমের দাম কমাতে পারবো না। আর যেটা আরো কষ্টকর, যেটা যে খামারিরাও কিন্তু আসলে ন্যায্য দামটাও পাবে না, তার কারণ তারা বাজার দামের চাইতে তো বেশি বিক্রি করতে পারবে না।
রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে আবারও তদন্ত করতে আমজনগণ পার্টির কুমিল্লা জেলা কার্যালয় পরিদর্শন করেছে স্থানীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। দুপুরে নগরীর তালপুকুর পাড়ে নির্বাচন কমিশনের রাজনৈতিক দলের অস্তিত্ব ও কার্যকারিতা পুনর্যাচাই কমিটির আহ্বায়ক দুলাল তালুকদার আমজনগণ পার্টির কার্যালয় পরিদর্শন করেন। এ সময় প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করেন তিনি। পরিদর্শনকালে পার্টি জেলার নেতারা কার্যালয়ে উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন আমজনগণ পার্টির আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য সচিব ওমর ফারুক, উপস্থিত ছিলেন আমজনগণ পার্টির কেন্দ্রীয় সদস্য মহিউদ্দিন মন্টি সহ পার্টির নেতাকর্মীরা। নানা আয়োজনে সারা দেশে পালিত হল নিরাপদ সড়ক দিবস। এ উপলক্ষে শোভাযাত্রা, সচেতনতামূলক লিফলেট বিতরণ, আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
সারা দেশে নানা আয়োজনে পালন করা হয়েছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। এই উপলক্ষে খুলনায় বর্ণাঢ্য শোভাযাত্রা, সচেতনতামূলক লিফলেট বিতরণ, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাইকগাছা সহ ৯টি উপজেলায় জাতীয় নিরাপদ সড়ক দিবস পালন করা হয়।
পঞ্চগড় জেলা প্রশাসন বিআরটি এর আয়োজনে বেলুন উড়িয়ে দিবসটির কর্মসূচি উদ্বোধন করা হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শহরের প্রধান সড়কগুলো ঘুরে শোভাযাত্রাটি একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের হলরুমে অনুষ্ঠিত হয় নিরাপদ সড়কের ওপর আলোচনা সভা। ঠাকুরগাঁওয়ে বেলুন উড়িয়ে দিবসটির উদ্বোধন করা হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে জেলা প্রশাসন ও বিআরটি এর আয়োজনে গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বিভিন্ন সড়ক ঘুরে এটি একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। নওগাঁয় জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে সকালে শহরের বালুডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে একটি শোভাযাত্রা বের হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। পিরোজপুরে নানা আয়োজনে পালিত হয়েছে নবম জাতীয় নিরাপদ সড়ক দিবস। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের মধ্যে নিরাপদ সড়ক সচেতনতামূলক লিফলেট, স্টিকার ও হেলমেট বিতরণ করা হয়। এছাড়া পরবর্তী এক মাস জেলার ৫টি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষার্থীদের মধ্যে সচেতনতামূলক প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানান আয়োজকরা। এছাড়া নাটোর, রাজবাড়ী, চাঁদপুর ও খাগড়াছড়িতে নানা আয়োজনে পালিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের অন্যান্য স্থাপনা সমূহ বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। দুপুরে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। শ্রমিক নেতারা বলেন, বিদেশি কোম্পানিকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্ত জাতীয় স্বার্থ বিরোধী, একই সাথে অর্থনৈতিক নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি। ইজারার সিদ্ধান্ত বাতিল না হলে ১ নভেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে গণ অনশন কর্মসূচি পালন করার ঘোষণা দেন তারা। চট্টগ্রামের মিরসরাইয়ে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। সকালে করেরহাট বাজারে এ ঘটনা ঘটে। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরীর অভিযোগ, তার নেতাকর্মীর ও গাড়ি বহরে হামলা করেছে দল থেকে বহিষ্কৃত নুরুল আমিন চেয়ারম্যানের অনুসারীরা। তিনি আরও বলেন, একদল বিপদগামী ও দল থেকে বহিষ্কৃতদের অনুসারীরা শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রথমে বাধা, পরে হামলা চালায়। ভিডিও করতে গেলে গণমাধ্যম কর্মীদের উপর ক্ষিপ্ত ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে।
যাচ্ছি অন্য প্রসঙ্গে। কালী পূজা ও দীপাবলি উৎসব উপলক্ষে মাদারীপুরের কালকিনিতে শুরু হয়েছে ২৫০ বছরের ঐতিহ্যবাহী কুণ্ডবাড়ির মেলা। যদিও বেশ কিছু অভিযোগ তুলে কয়েকদিন আগে ঐতিহ্যবাহী মেলাটি বন্ধের জন্য প্রশাসনের কাছে আবেদন করেছিল স্থানীয় আলেম সমাজ সহ এলাকার কিছু মানুষ। তবে প্রশাসনের উদ্যোগে সকলের সাথে আলোচনার সাপেক্ষে 2 দিনের জন্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। মাদারীপুর সংবাদদাতা নিত্যানন্দ হালদারের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
মাদারীপুরের কালকিনি উপজেলার গোপালপুর গ্রামের কুণ্ডুবাড়িতে প্রতি বছরের ন্যায় এবছরও সনাতন ধর্মাবলম্বীদের উৎসব কালীপূজা ও দীপাবলি উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে। কুণ্ডুবাড়িতে 1783 সালে দীপাবলি ও কালীপূজা উপলক্ষে দীননাথ কুণ্ডু ও মহেশ কুণ্ডু মেলার প্রবর্তন করেছিলেন, যা কুণ্ডুদের বংশের নামানুসারে কুণ্ডুবাড়ির মেলা নামেই পরিচিত। প্রতি বছরের ন্যায় এবছরও 21 ও 22 অক্টোবর দুই দিন ব্যাপী শুরু হয় মেলা। এবছর মেলায় 2.5 শতাধিক বিভিন্ন স্টল করা হয়েছে। সোমবার থেকেই মেলা প্রাঙ্গণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ব্যবসায়ীরা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন। আগের ইজারাদারের ইজারা বাতিল করে এবছর কালকিনি পৌরসভার তত্ত্বাবধানে মেলা অনুষ্ঠিত হচ্ছে।
ঢাকা থেকে আসছি আমরা প্রত্যেক বছরই এখানে আসি।
60-70 গাড়ি মাল আসে, মোটামুটি সবাই ভালো ব্যবসায় করে এবং বিক্রিও হয়ে যায় সবারই, কেউই ঘুরে যায় না।
আমরা আসছি বগুড়ার থেকে, এই মেলাটা শেষ করে তারপরে যাব কুয়াকাটাতে।
পুরো মেলা জুড়ে এক উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। কাঠের তৈরি আসবাবপত্র, বেতের তৈরি নিত্য প্রয়োজনীয় দ্রব্য, শিশুদের খেলনা, মাটির পণ্য ও বিভিন্ন প্রকার খাবারের দোকান নিয়ে জমে উঠেছে মেলা।
মেলায় এসে আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি।
আমার সব পরিবার ফ্যামিলি সহ নিয়ে আসছি,
ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, নাগরদোলা চড়লাম, ফুচকা খাইছি, বেল খাইছি, ঝালমুড়ি খাইছি, চটপটি খাইছি।
এখানে খাবার দাবার অনেক ভালো, আমরা সবকিছু ট্রাই করে দেখলাম।
মেলার সার্বিক নিরাপত্তায় সেনাবাহিনী, পুলিশ, আনসার সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন।
আমাদের পর্যাপ্ত সংখ্যক ফোর্স এখানে মোতায়েন করা আছে। আমাদের ইউনিফর্ম পুলিশের পাশাপাশি সিভিল পুলিশও রয়েছে।
দীপাবলি উৎসব উপলক্ষে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী কুণ্ডুবাড়ির মেলাটি আগামীতে আরও বৃহৎ আকারে আয়োজনের দাবি দর্শনার্থীদের। প্রিয়ন্তী ইসলাম, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। জুলাই গণ অভ্যুত্থানে নিহত জসিমউদ্দিনের মেয়ে লামিয়া ধর্ষণ মামলায় 3 জনের কারাদণ্ড, আসামিরা অপ্রাপ্ত বয়স্ক হয় শিশু আইনের সাজা। অবশেষে টানা 10 দিন কর্মবিরতির পর ক্লাসে ফিরছেন সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, প্রাণ ফিরেছে শ্রেণীকক্ষে। ঢাকা চট্টগ্রাম রেল যোগাযোগের দূরত্ব কমাতে চায় সরকার, নারায়ণগঞ্জ থেকে লাকসাম পর্যন্ত 81 কিলোমিটার কর্ড লাইন নির্মাণের উদ্যোগ।
এবং দখল দূষণের প্রবাহ বন্ধ পিরোজপুর শহরের ড্রেন ও খালগুলোর, পরিণত হয়েছে মশা তৈরির কারখানায়, ডেঙ্গু আতঙ্কে পৌরবাসী। এখনকার সংবাদ এই পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।